আমার কিসু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রয় উড়ে যেতাম সোনার মদিনা। আমার কিছু তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রয় উড়িয়ে যেতাম সোনার মদিনায়। আসেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আসেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া চলে যাও মদিনায়, মক্কা শরীফ হজ করিয়া চলে যাও মদিনায়। নবীজির জেয়ারাতে রুনা থাকে না, নবীজির জেয়ারাতে রুনা থাকে না। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়াই চলে আসলে কবুল হবে না, হজ করিয়া চলে আসলে কবুল হবে না। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা। আমার কিছুই তো ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে রই উড়িয়ে যেতাম সোনার মদিনা।